শাকিব খানের সিনেমা আমরা যতটুকু জানি যে অনেক হাই রেন্টালে বুকিং দিচ্ছে হল মালিকরা। আপনারা বলছেন যে একশোর উপরে হল অলরেডি বুকিং হয়েছে, কিন্তু অনেকে বলছে যে না, এটা একটা গুজব ছড়ানো হচ্ছে। সত্য কোনটা একটু বলবেন কিনা?
আচ্ছা, আজ পর্যন্ত আমাদের, আমরা তো হল লিস্টগুলো আজকে রিলিজ করব। এখন পর্যন্ত আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে আমরা একশো বারোটা সিঙ্গেল স্ক্রিন পেয়েছি, আর সব কিছু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স মিলিয়ে একশো বিশটার মতো আছে। আরও দু তিনটা সিনেমা হলের ছোট ছোট যে সিনেমা হলগুলো যারা খুলতো না, খোলার কথা ছিল না, তারা শুধু বরবাদের জন্য সিনেমা খুলে সিনেমা হলটা খুলেছেন। আর আপনারা যেহেতু জানেন যে আমাদের গভর্নমেন্টের এই প্রবলেমগুলোর কারণে, আমাদের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে অনেকগুলো সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে, অনেকগুলো সিনেমা হল ভেঙে ফেলেছে। সো আট দশটার মতো সিনেমা হল নাই যেটা গত বছর ছিল। তো ওই হিসেবে আমার মনে হয় যে আমরা ম্যাক্সিমাম সিনেমা হলটাই পেয়েছি। আর এখন পর্যন্ত অনেকেই চেষ্টা করছে সিনেমাটা নেয়ার জন্য। আর হাই রেন্টালের ব্যাপারটা আসলে কি, যে এখন এই সময়তে সবার কাছে হাই রেন্টাল মনে হচ্ছে, কারণ বিগত ন মাস ধরে সিনেমা হলগুলো বন্ধ ছিল, কোনো সিনেমা ছিল না। তো এই জন্য সিনেমা হল মালিকদের কাছে মনে হচ্ছে যে এটা একটু হাই রেন্টাল। বাট আমি আশাবাদী এবং আমি একদমই কনফিডেন্ট যে যারাই সিনেমাটা নিয়েছেন তারা লস খাবেন না, তারা definitely they will make back their money and আমরাও প্রফিট করবো ইনশাআল্লাহ।
রেন্টালের ব্যাপারে আমরা শুনছিলাম যে রেকর্ড গড়েছে Borbaad. কোথাও আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে তেরো লক্ষ টাকা দিয়ে কেউ নিয়েছে, দশ লক্ষ টাকা দিয়ে নিয়েছে। অ্যাজ এ প্রডিউসার আপনি একটু নিশ্চিত করবেন কিনা, মানে হাইয়েস্ট কত দিয়ে রেন্টাল গেছে বরবাদের?
তেরো লাখের রেন্টালটা আপনারা যেটা শুনেছেন এটা এটা কারেক্ট। আর একটা ব্যাপার কি, সব সিনেমা হল তো তেরো লাখ টাকা দিতে পারে না ভাই, যেগুলো বড় সিনেমা হল তারাই দেয়, যাদের যাদের সিটিং ক্যাপাসিটি বেশি। আর যারা ছোট ছোট সিনেমা হল তারা কি মফস্বলের সিনেমা হলগুলো কী করে তেরো লাখ টাকা দেবে, যেটা সবাই মনে করে। অনেকেই মানে বলছে যে Borbaad বরবাদের প্রডিউসার মার্কেট থেকে এখনই দশ কোটি টাকা উঠিয়ে নিয়ে গেল, কী করে সম্ভব ভাই? আমাদের তো এত ছোট সিঙ্গেল স্ক্রিন অনেক কমে গেছে, আর মফস্বলে অনেক ছোট ছোট সিনেমা হল যেখানে হয়তো বা ঠিকমতো সিটিং অ্যারেঞ্জমেন্টও নেই, তো সেখানে আমি তেরো লাখ টাকা তাদের কাছ থেকে কী করে দিই? আর এই সময়তে যেখানে আমি জানি যে হল মালিকরা এখন প্রবলেমে আছেন, সেখানে তো এটা তো অসম্ভব। আর তেরো লাখ টাকাও আমার কাছে মনে হয় যে এই সিনেমার এটা যত বড় ক্যানভাস সেই হিসেবে এটা খুব বেশি হাই রেন্টাল না, এটা খুব নর্মালি একটা রেন্টাল। এবং তারা বুঝেই, হল মালিকরা বুঝেই টাকাটা দিয়ে গিয়েছেন, তা তারা নিজেরাই এটা অফার করেছেন। আমি এবং তাদের সাথে এটা নিয়ে কোনো নেগোশিয়েটও আমি করিনি যে এটা বেশি দিতে হবে কম দিতে হবে, এমন কোনো নেগোসিয়েশন হয়। তারা বুঝে যেটা বলেছেন, আমার কাছে মনে হয়েছে যে না, তাদের তাদেরও পাশে থাকা উচিত। যতটুকু আমি পাশে থাকতে পেরেছি আমি আমি করেছি। বাট আমারও তো এটা বিজনেস দিন শেষে, তো আমি আমার মতো করে দুই জায়গা থেকে উইন উইন সিচুয়েশনে যেটা সম্ভব ওটা আমি দিয়েছি তাদেরকে।
আপু, এক্সাক্ট বাজেটটা একটু বলা যাবে কিনা, কারণ আমরা এক্সাক্ট কখনো অথেন্টিক ইনফরমেশনটা পাইনি।
আমি আমি বাজেটটা আপনাদেরকে এখনই বলবো না, আপনারা সিনেমাটা দেখে এসে আরেকটা আরেকবার আসেন, আরেকবার কথা বলবো, তখন আপনারা বলবেন যে আপু বাজেটটা আমরা যেটা শুনেছিলাম ঠিক কি না ঠিক, তখন আমি বলবো এটা নিয়ে।
Borbaad দিয়ে কতটুকু আসলে আশা দেখতে পারে বলে মনে করছেন?
বরবাদকে নিয়ে ডেফিনেটলি আশা কি, আমি তো আগেও বলেছি যে Borbaad নিয়ে কেউ লস খাবে না, Borbaad নিয়ে চালাতে পারবে এবং চালাবে, এবং আমার বিশ্বাস এটা কোরবানি ঈদ পর্যন্ত, হয়তো এমনও হতে পারে কোরবানি ঈদেও চলবে, Borbaad সিনেমাটাই এমন। তো এখন যারা মানে ভাবছে যে Borbaad সিনেমাটা নিয়ে কি কি হবে বা কি হলো, তারা আসলে কি করতে পারবে, এটা নিয়ে ভাবার আসলে কিছু নেই। আমি আমার দিক থেকে কনফিডেন্ট, অ্যান্ড হল মালিকটা হল মালিকদের দিক থেকে কনফিডেন্ট, এবং তারা চাচ্ছিল Borbaad সিনেমা, কারণ অনেক অনেক দিন হয়ে গেল তো আমরা একটা ভালো সিনেমা দেখিনি, একটা বড় সিনেমা দেখিনি তুফানের পরে, তো একটা বড় সিনেমা তো তাদের দেখা উচিত। তো আমি চেষ্টা করছি আমার মতো করে যতটুকু বড় করা যায়, আর ওই ওই হিসেবে তারা তারাই তারাও চাচ্ছিল যে এতদিন পরে সিনেমাটা যদি খুলি, একটা সিনেমা হলগুলো যদি খুলি, তাহলে একটা ভালো সিনেমা, বড় সিনেমা দিয়েই তারা ওপেনিংটা করুক। তো এই জন্যই হয়তো বা তারা বরবাদের জন্য এগিয়ে এসেছে। আর আমার, আমি যেটা বলবো যে সিনেমা যদি ভালো না হয়, সিনেমা যদি ভালো না লাগতো, তাহলে সিনেমা হল মালিকরা এসে আমার কাছ থেকে এটা নিয়ে যেত না, বা তারাও চাইতো না বরবাদের জন্য। এই পর্যন্ত যা হয়েছে সাকিবিয়ানরা ছাড়া, অন্যান্য দর্শকদের ছাড়া, ইভেন হল মালিকরা আমার, আমার সবসময় পাশে ছিল। তো আমার কাছে মনে, ইভেন সেন্সার বোর্ডেও আমি বলবো, গভর্নমেন্ট থেকেও আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে, যে তাদের কোনো কারণ, কোনো কারণে যদি মনে হতো যে না সিনেমাটা ভালো না বা ভালো হয়নি, তারাও আমাকে সেন্সার দিত না। তো বড় একটা বড় ক্যানভাসের সিনেমা হয়েছে বলেই তারা এটা চাচ্ছে যে সিনেমাটা হোক, সিনেমাটা আসুক।
আপু, বাংলাদেশে যেহেতু শাকিব খানের সিনেমা মানে ব্যবসায়িক একটা জয় জয়কার, যেহেতু এই বছর বাংলাদেশে শাকিব খানের দুইটা সিনেমায় মুক্তি পাচ্ছে ঈদে, এই যে দুইটা পাচ্ছে, আপনি Borbaad সিনেমা ইনভেস্ট করেছেন, এখন যেহেতু পাশাপাশি অন্তরাত্মাও শাকিব খানের আসছে, এই জায়গা থেকে কি ব্যবসায়িক কোনো আশাহত হচ্ছেন কিনা আপনি, যে ব্যবসায়িক দিক?
দুটো সিনেমায় শাকিব খান, শাকিব খানের সিনেমা সবসময় ভালো চলে। আমি ব্যবসায়িক আশাহতর কথা বলবো না, অন্তরাত্মা অন্তরাত্মার মতো ভালো, Borbaad বরবাদের মতো ভালো, আশাহত হওয়ার কিছু নেই। ওনারা ওনাদের মতো বিজনেস করবে, আমরা আমাদের মতো বিজনেস করব। তো এখানে আসলে কোনো কম্পিটিশনের কিছু নেই। আমি যেটা মনে করি যে আমরা তো সবাই সিনেমা বানাই, সবাই দিন শেষে চাবো চাইবো যে আমাদের, আমরা যেটা ইনভেস্ট করেছি অন্তত ইনভেস্টমেন্টটা উঠে আসুক, যেন আমরা আরেকটা সিনেমাতে ইনভেস্ট করতে পারি। তো সেই ক্ষেত্রে ওনারা, আমার মনে হয় যে ওনারাও বিজনেস ভালো করবে এবং আমরা তো আশাবাদী আছি যে আমরাও ভালো করব। আমার মনে হয় না যে এখানে এটা কোনো কম্পিটিশন বা এমন কোনো কিছু হওয়ার মতো। অন্তরাত্মা তো অনেক আগের আগের সিনেমা, দু হাজার একুশে করা সিনেমা। তো এখন একটা সময়, একটা ভালো সময়, এত বছর পর, মানে এত মাস, সরি বছর না, এত মাস পর সিনেমা হলগুলো খুলেছে, অন্তত একটা ভালো সময় ঈদের মধ্যে, মানে এটা একটা বেস্ট টাইম, ঈদের সময় সবাই ছুটি থাকে, পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখে, তো ভালো হয়েছে অন্তরাত্মা আসাটাও।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা তো আসলে প্রথম থেকেই রেডি ছিলাম সব কিছু নিয়ে, যে আমাদের সিনেমাটা রেডি ছিল, আমরা আমাদের ডিসিপি রেডি ছিল সিনেমা হলকে দেওয়ার জন্য। যেখানে আমরা একটু পিছিয়ে পড়েছি সেটা হচ্ছে সেন্সারের জন্য, বাট আলটিমেটলি আপনারা সবাই জানেন সব কিছুর পরে আমরা সেন্সারটা পেয়ে গিয়েছি আর এবং আমরা সব কিছুতে রেডি। এখন সিনেমা হলে সিনেমা পৌঁছে গিয়েছে। আপনারা ইনশাআল্লাহ আগামীকাল সিনেমা রিলিজ হচ্ছে, আপনারা সবাই দেখতে পাবেন যে দুই দিন রিলিজ হচ্ছে। আর এই পর্যন্ত যতগুলো গান আমরা রিলিজ করেছি আমরা খুব ভালো সাড়া পেয়েছি এবং মোটামুটি আমরা ট্রেন্ডিংয়ে আছি। দ্বিধা প্রথম যে গানটা আমরা রিলিজ করেছিলাম ট্রেন্ডিং নাম্বার ওয়ানে ছিল, এবং চাঁদ মামা যে গানটা শাকিব ভাইয়ের বার্থডেতে আমরা আমরা রিলিজ করেছি সেটা সেটাও ট্রেন্ডিংয়ে গতকাল নাম্বার ওয়ানে ছিল। আর আমাদের আমরা মনে করি যে আমাদের যতগুলো গান সিনেমাতে আছে সবগুলোই ট্রেন্ডিংয়ে থাকবে ইনশাআল্লাহ। আর সিনেমাটা তো অবশ্যই একটু ডিফারেন্টই হবে, আর এটা আপনাদের ভালো লাগবে। আর এটা নিয়ে আমার আশা বলবো, আমরা এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করছি বাংলাদেশের রিলিজের পরে সপ্তাহখানেক পরে, তো ওয়ার্ল্ড ওয়াইড একই ডেটে রিলিজ করবো এবং সবাই যারা রিলিজ করছে, ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর যারা রিলিজ করছেন তারা অ্যাকচুয়ালি পুষ্পা টু সিনেমার মতো সিনেমা রিলিজ করেন। তো আপনি বুঝ আপনারা বুঝতে পারছেন যে সিনেমাটা আসলে তারা দেখেই বলেছে তারা রিলিজ করতে চায়। তো সেই ক্ষেত্রে আমার এক্সপেকটেশন তো ডেফিনেটলি আমাদের আমাদের দেশ থেকে যেটা হবে, যে আমাদের অডিয়েন্স থেকে যেটা হবে, বাংলাদেশের অডিয়েন্স থেকে যেটা হবে, আমার এক্সপেকটেশন অনেক বেশি। আর আমার মনে হয় যে আমার প্রতি তাদের যে এক্সপেকটেশন, অডিয়েন্সের যে এক্সপেকটেশন, অ্যাজ এ প্রডিউসার আমি বলবো যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি এবং তাদের এক্সপেকটেশনে কোনো কিছুতে কমতি হবে না।